সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নিশ্চয়ই তোমরা ভালো আছো, সুস্থ আছো। করোনাকালীন এই সময়ে অনলাইন ক্লাসের ধারাবাহিকতায় আজকে আমরা শুরু করতে যাচ্ছি আবার অনলাইন ক্লাসের। আজকে তোমাদের অনলাইন ক্লাসের যে অংশটুকু, যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো তা হচ্ছে ইসলামের দর্শন ও সম্প্রদায়ের ইতিহাস। সে লক্ষ্যে আজকে আমরা ইসলামের দর্শনের যে অংশটা নিয়ে কথা বলবো সেটি হতে মুসলিম দার্শনিক আলকিন্দির ইতিহাস চর্চা এবং আলকিন্দির যে জীবন দর্শন সেটি নিয়ে কথা বলবো, আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই মুসলিম দর্শনের পৃথিবীর ইতিহাসে যত মানুষ বা যত দার্শনিক এসেছে তার মধ্যে অন্যতম হচ্ছে আল কিন্দি। আল কিন্দির প্রকৃত বা পুরো নামটি হচ্ছে আবু ইউসুফ ইয়াকুব ইবনে ইসহাক আল কিন্দি, যিনি 801 থেকে 873 খ্রিস্টাব্দ পর্যন্ত জীবিত ছিলেন। তিনি মূলত একজন আরব বিখ্যাত একজন পণ্ডিত ছিলেন। পাশ্চাত্য বিশ্বে তিনি লাতিনীকৃত আলকিন্ডাস নামে পরিচিত ছিল। তিনি ছিলেন একাধারে দার্শনিক, বিজ্ঞানী, জ্যোতিষী, জ্যোতির্বিজ্ঞানী, বিশ্বতত্ত্ববিদ, রসায়নবিদ, যুক্তিবিদ, গণিতজ্ঞ, সঙ্গীতজ্ঞ, পদার্থবিজ্ঞানী, মনোবিজ্ঞানী এবং আবহবিজ্ঞানী। মুসলিম পেরিপ্যাটিক দার্শনিকদের মধ্যে তিনিই হচ্ছেন প্রথম। তাই তাকে মুসলিম পেরিপেটেটিক দর্শনের জনকও বলা হয়। তবে অনেক অর্জনের মধ্যে বিশেষ উল্লেখযোগ্য ছিল গ্রিক এবং হেলেনীয় দর্শনকে আরব জগতে পরিচিত করে তোলা। এছাড়া বিজ্ঞানের অনেকগুলো শাখায় তিনি অগ্রদূতের ভূমিকা পালন করেছিলেন। আমরা এখন দেখব যে তার জীবন পরিচিতিটা কেমন ছিল সে বিষয়ে বলবার চেষ্টা করব। যে আল কিন্দি মূলত 801 খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন আর মৃত্যু বরণ করেছিলেন 873 খ্রিস্টাব্দে, অর্থাৎ তার বয়স 71 বা 72 বছর পর্যন্ত পৃথিবীতে জীবিত ছিলেন। এই সময়টা পৃথিবীতে একটি স্বর্ণযুগ ছিল। আর তার অঞ্চলটি ছিল আরব ধারা। কোন ধারার ইতিহাস তিনি দর্শন ভিত্তিক তিনি রচনা করেছিলেন সেটি হচ্ছে ইসলামী দর্শন, মুতাজিলা, পেরিপ্যাটেটিক দার্শনিক ধারা, ইসলামী বিজ্ঞান।
তার সবচেয়ে যে আগ্রহ যেখানে ছিল সেটি হচ্ছে জ্যোতির্বিজ্ঞান, গণিত, চিকিৎসা বিজ্ঞান, দর্শন, মনোবিজ্ঞান, বিজ্ঞান এবং ধর্মতত্ত্ব। Aristotle, Plato, Proclus, Philoponus, Muhammad, Wasil ibn Ata, Jabir ibn Hayyan এরা ছিল তার, যাদেরকে তিনি অনুসরণ করতেন। আর তার শিষ্যের মধ্যে যারা ছিলেন তারা হচ্ছে Al Balkhi, Al Farabi, Ikhwan al Safa, Ibn al Haytham, Ibn Sina, al Ghazali, Ibn Rushd, Gerard, Thomas Aquinas, Gerolamo Cardano. Al Kindi মূলত কিন্দা গোষ্ঠীর লোক ছিলেন আর তার জন্ম ছিলেন কুফা নগরীতে এবং এখানেই শিক্ষা জীবন অতিবাহিত করেন। এরপর উচ্চশিক্ষার জন্য মূলত তিনি পারস্যের বাগদাদে চলে যান। বায়তুল হিকমায় তার বিশেষ গুরুত্ব ছিল। আব্বাসীয় বংশের খলিফা তাকে গ্রিক বিজ্ঞানী ও দর্শন গ্রন্থসমূহ আরবিতে অনুবাদের দায়িত্ব দিয়েছিলেন। মুসলিমরা এই গ্রিক ও হেলেনীয় দর্শনকে প্রাচীনের দর্শন নামে অভিহিত করেন। প্রাচীনের দর্শন নিয়ে পড়াশোনা করতে গিয়ে আল কিন্দি নিজস্ব দার্শনিক ও বৈজ্ঞানিক ধারণা প্রতিষ্ঠিত করেন। এই জ্ঞানই তাকে ইসলামী নীতিবিদ্যা থেকে অধিবিদ্যা এবং ইসলামী গণিত থেকে ঔষধ বিজ্ঞানের মতো গুরুত্বপূর্ণ বিষয় মৌলিক গ্রন্থ ও ভাষ্য রচনায় অনুপ্রাণিত করেছিল। আল কিন্দি প্রথম ভারতীয় সংখ্যা পদ্ধতিকে মুসলিম ও খ্রিস্টান বিশ্বে পরিচিত করে তোলেন। ক্রিপ্টোলজি ও ক্রিপ্টোঅ্যানালাইসিসে তার বিশেষ আগ্রহ ছিল। গুপ্ত সংকেতের মর্ম উদ্ধারের জন্য কয়েকটি নতুন গাণিতিক পদ্ধতিও আবিষ্কার করেছিলেন, যার মধ্যে কম্পাঙ্ক বিশ্লেষণ পদ্ধতি বিশেষভাবে উল্লেখযোগ্য ছিল। গণিত ও চিকিৎসা বিজ্ঞানের জ্ঞানকে ব্যবহার করে ডাক্তারদের জন্য একটি স্কেল নির্ধারণ করেছিলেন। এই স্কেল দিয়ে ডাক্তাররা তাদের প্রস্তাবিত ঔষধের কার্যকারিতা পরিমাপ করতে পারত। এছাড়া তিনি প্রথম সঙ্গীত থেরাপি পরীক্ষা করে দেখেছিলেন। আল কিন্দির দর্শনের প্রধান বিষয় ছিল মুসলমান ধারা বা মুসলিম ধারা, মূল ধারার ইসলামী ধর্মতত্ত্বের সাথে তার সংযোগ। আমি আবার বলছি, আল কিন্দির দর্শনের প্রধান বিষয় ছিল মূল ধারার ইসলামী ধর্মতত্ত্বের সাথে তার সংযোগ। অনেক ইসলামী চিন্তাবিদদের মতে তিনিও ধর্মতত্ত্বের সাথে দর্শনের সম্পর্ক নির্ণয়ের চেষ্টা করেছিলেন। কিন্দির অনেক রচনাই কিন্দির অনেক রচনাতেই ধর্মতত্ত্বের মৌলিক বিষয়ের দেখা মিলে, যেমন আল্লাহর প্রকৃতি, আত্মা এবং ভবিষ্যৎবাণী। মুসলিম বিশ্ব বুদ্ধিজীবীদের কাছে দর্শনের গুরুত্ব তুলে ধরার ক্ষেত্রে তার কাজ যথেষ্ট গুরুত্বপূর্ণ হলেও তার নিজস্ব দার্শনিক চিন্তার মৌলিক খুব বেশি ছিল না। আল ফারাবি নামক আরেকজন মুসলিম দার্শনিকদের মতবাদ তার দার্শনিক ধারাকে অনেকটাই মেলান করে দিয়েছে। তবে তার উপর বর্তমান যুগ পরীক্ষা করার মতো তার খুব কম লেখাই অবশিষ্ট আছে। তারপরও কিন্দিকে আরব ইতিহাসের অন্যতম সেরা দার্শনিকের মর্যাদা দেওয়া হয়, আর এ কারণেই তাকে অনেকে সরাসরি আরবদের দার্শনিক নামে ডাকেন। আলকিন্দির যে দার্শনিক চিন্তাধারা যেটি ছিল সেটি আমরা যদি একটু আলোচনা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখবে যে দার্শনিক প্রয়োগ পদ্ধতি বিষয়ে আলকিন্দির ধারণা বেশ একটি মৌলিক ধারার সূত্রপাত হয়েছিল। তিনি নিছক ধ্যান বা অনুধ্যানের মাধ্যমে দার্শনিক সিদ্ধান্তে পৌঁছার পক্ষে ছিলেন না। তিনি মনে করতেন সঠিক দার্শনিক সিদ্ধান্ত পৌঁছতে হলে অবশ্যই সুনির্দিষ্ট এবং নির্ভরযোগ্য জ্ঞানের আশ্রয় নিতে হবে। এই জন্যই তিনি দর্শনে গাণিতিক পদ্ধতি ব্যবহারের পক্ষপাতী ছিলেন, কারণ সুনির্দিষ্ট তথ্য এবং যুক্তির ভিত্তিতে কাজ করে। এদিক দিয়ে তার সাথে আধুনিক দর্শনের জনক রনে দেকার্তের মিল লক্ষ্য করা যায়। দেকার্ত গণিতের মাধ্যমে তার মৌলিক সংশয়গুলোকে নিরসন করেছিলেন এবং এর মাধ্যমে তার চূড়ান্ত দার্শনিক মতবাদ প্রতিষ্ঠিত করেছিলেন। কিন্দির মতবাদ দেকার্তের এই চিন্তাধারার প্রভাবাস পাওয়া যায়। জ্ঞানের ব্যাখ্যা দিতে গিয়ে কিন্দি তিনটি পৃথক বিষয় প্রবর্তন করেন: ইন্দ্রিয়, বুদ্ধি ও কল্পনা। তার মতে ইন্দ্রিয়ের মাধ্যমে আমরা অভিজ্ঞতার অর্জন করি আর বুদ্ধি প্রজ্ঞার জন্ম দেয়, কিন্তু এই দুইয়ের মাঝে সমন্বয় সাধন করে একটি, সেটি হচ্ছে কল্পনা। আরেকটু খোলাসা করে এভাবে বলা যায়, ইন্দ্রিয়ের সাহায্যে আমরা বিশেষের অভিজ্ঞতা অর্জন করি এবং বুদ্ধির মাধ্যমে সার্বিক প্রজ্ঞাকে অর্জন করি। কল্পনা এই বিশেষের অভিজ্ঞতা ও সার্বিকের প্রজ্ঞাকে সমন্বিত করে। এই মতবাদের সাথে আবার ইমানুয়েল কন্টের সমন্বয়বাদী জ্ঞানতত্ত্বের মিল ছিল। কান্ট বুদ্ধিবাদ এবং অভিজ্ঞতাবাদের সমালোচনা করতে গিয়ে একটি সমন্বয়ক আবিষ্কার করেন। এই সমন্বয়কের নাম দেন সীমক্ষণবাদী বুদ্ধি। কান্টের 900 বছর আগে আল কিন্দি অনেকটা এরকম তত্ত্বই প্রচার করেছিলেন।
ভূমিকাতে বলা হয়েছে, কিন্দি দর্শনে ধর্মতত্ত্বের একটি বড় স্থান ছিল। কিন্দি সর্বশক্তিমান আল্লাহকে বিশ্বাস করতেন। তার মতে জগতে কারণ ছাড়া কিছুই ঘটে না। সকল কার্যেরই একটি কারণ আছে, যাকে কার্যকরণ বলা যেতে পারে। সেক্ষেত্রে একটি মূল কারণ অবশ্যই থাকতে হবে, যা অন্য সবকিছুর কারণ, কিন্তু যা নিজেরই কোনো কারণ নেই। অর্থাৎ সে সবকিছুর পরিচালক, কিন্তু নিজে কারো দ্বারা পরিচালিত হয়। একে কিন্দি আদি কারণ তথা আল্লাহ বলেন। এর সাথে এরিস্টটলের যুক্তি যথেষ্ট সাদৃশ্য আছে। কিন্দির মতে আল্লাহ জগতের স্রষ্টা, কিন্তু জগতে কোনো কাজে তিনি সরাসরি হস্তক্ষেপ করেন না, বরং কতগুলো মাধ্যমে তিনি সবকিছু পরিচালনা করেন। বিশ্বজগতের সকল নিয়মের মূলে আছে এসব মাধ্যম, যা আগে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। আল্লাহ নিজেও এসব কার্যকরণ নিয়ম লঙ্ঘন করেন না। কিন্দির আত্মা বিষয়ক চিন্তার প্লেটোর সুস্পষ্ট প্রভাব লক্ষ্য করা যায়। তিনি বলেন বা তিনি মনে করতেন আত্মা এক এবং জড় সম্পূর্ণ পৃথক দুটি সত্তা। এর মধ্যে আত্মার উচ্চতর। আত্মা থেকে সবকিছু উৎপত্তি ঘটে। জড়ের কাজ কেবল আত্মার নির্দেশ পালন করা। ঈশ্বরকে তিনি আত্মসচেতন আত্মা বলেছেন। এই মহান আত্মসচেতন আত্মা এবং জড়জগতের মাঝে বিশ্বাত্মা নামে একটি সত্তার কল্পনা করেছেন। আর বলেছেন এই বিশ্বাত্মা থেকেই সৌরজগতের সৃষ্টি হয়েছে। তার মতে মানবত্মা একটি বিশুদ্ধ উচ্চারণ সত্তা, যা অনন্ত প্রত্যয় জগৎ থেকে এসেছে। এ কারণেই ইন্দ্রিয় জগৎ মানবত্মার প্রয়োজন মেটাতে পারে না। তাই আত্মার প্রয়োজন মেটাতে হলে শাশ্বত প্রজ্ঞা জগতের সাথে যোগাযোগ স্থাপন করতে হবে। আত্মার সাথে এক অনন্ত জগতের যোগাযোগের ব্যাখ্যা করতে গিয়ে তিনি আত্মার চারটি স্তরের কথা বলেছেন। এর মধ্যে সবচেয়ে উত্তম স্তর বহিরাগত। আল্লাহর ইচ্ছায় অনন্ত জগৎ থেকে তা বিকিরণের মাধ্যমে বহিরাগত স্তরে প্রবেশ করেছে। বোঝা গেল কিন্দি প্রজ্ঞা জগৎকে বলেছেন অনন্ত, আর মানবাত্মাকে বলেছেন বুদ্ধি জগৎ, যা অনন্তের সাথে সম্পর্কিত। আত্মার বুদ্ধিকে চারটি স্তরে ভাগ করেছেন। এই ভাগগুলো হচ্ছে সুপ্ত বুদ্ধি, সক্রিয় বুদ্ধি, অর্জিত বুদ্ধি এবং চালক বুদ্ধি। সুপ্তি বুদ্ধি বলতে আত্মার বিচার বিশ্লেষণ ক্ষমতাকে বুঝিয়েছেন। যেমন লিখতে জানেন এমন কোন ব্যক্তির লেখা ক্ষমতা তার সুপ্ত শক্তি, কারণ তার লেখার ক্ষমতা আছে এবং চাইলে তার প্রয়োগ ঘটাতে পারেন। সক্রিয় বুদ্ধি হচ্ছে আত্মার প্রকৃত অভ্যাস। যেমন লেখার ক্ষমতা যার আছে, সে লিখতে থাকলেই তাকে সক্রিয় বুদ্ধি বলা যায়। অর্জিত বুদ্ধি হচ্ছে কোনো জ্ঞানের প্রয়োগে যতটুকু বুদ্ধি ব্যবহৃত হয় তার পরিমাপ। মানুষ নিজের ইচ্ছায় এই বুদ্ধি অর্জন করে বলেই এমন নাম দেওয়া হয়েছে। অর্থাৎ লেখার সময় সে বুদ্ধির কতটুকু ব্যবহার করবে তা নিজেরই বের করে ঠিক করতে হয়। চালক বুদ্ধি হচ্ছে চূড়ান্ত এবং জাগতিক সবকিছুর ঊর্ধ্বে, এটা এক ধরনের আধ্যাত্মিক উৎস। আগে বলা হয়েছে আল্লাহ এই বুদ্ধিক বিকিরণের মাধ্যমে মানবাত্মায় প্রবেশ করিয়ে দিয়েছেন বলে কিন্দি বিশ্বাস করতেন। আত্মার এই সর্বোচ্চ স্তরটি দেহ নিরপেক্ষ এবং অবিনশ্বর। তবে আমরা সর্বোপরি কথা একটা বলতে পারি, কিন্দি বলেন যে প্রকৃতপক্ষে সবগুলো স্তরই একটি স্বর্গীয় মহান সত্তা কর্তৃক পরিচালিত হয়। এই স্বর্গীয় সত্তাই হল শৈতিক ও আধ্যাত্মিক, নৈতিক ও আধ্যাত্মিক প্রগতির ভিত্তি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা বলেছি যে মুসলিম দর্শনের ক্ষেত্রে যে আল কিন্দির যে অবদান, তিনি যেমন সাদৃশ্য করেছেন এবং তার দর্শনের মধ্যে যে সৃষ্টিকর্তার যে বিচার বিশ্লেষণ বা বুদ্ধিমত্তার একটি পরিচয় সেটি কিন্তু তুলে ধরেছেন। তো তার দার্শনিক ভিত্তিটা এতই সুদৃঢ় ছিল যেটি মুসলিম ইতিহাসে বা ইতিহাসের একটি কোষ্ঠী পাথরের দ্বারা প্রমাণিত যে আল কিন্দি মুসলিম দর্শনকে বিশ্ব দরবারকে ছড়িয়ে পড়েছিলেন। এবং আরেকটি বিষয় যেটি, যে তিনি গ্রিক দর্শনকে মুসলিম দর্শনের সাথে একটি সমন্বয় সাধন করেছিলেন এবং ভারতীয় যে গণিতজ্ঞের যে অংশটুকু সেটি কিন্তু হিন্দু, সেটি কিন্তু ভারত যে শূন্যর যে গণিতজ্ঞের যে অংশটুকু সেটি কিন্তু মুসলিম এবং খ্রিস্টান সাম্রাজ্যে তিনি পরিচয় করিয়ে তুলেছিলেন। তো এই যে মুসলিম দর্শনের, এবং তিনি আত্মাকে নিয়ে একটি বিশ্লেষণ করেছিলেন যে আত্মার পরিস্ফুটিত আত্মার যে কার্যকরণের যে বিধিটা রয়েছে সেটি তিনি কিন্তু চারটি ভাগে বিভক্ত করে বোঝানোর চেষ্টা করেছেন যে আত্মা আসলে সর্বজন কার্যকরণের পিছনে একটি কারণ থাকে এবং এই আত্মাটাকে আসলে কিভাবে কাজ করে সেটি কিন্তু মুসলিম দর্শন। এবং তার দর্শনের মূল ভিত্তিটি ছিল যে আল্লাহ এবং এক ঈশ্বরকে বিশ্বাস করে এবং তিনি সর্বকিছু নিয়ন্ত্রণকর্তা এবং তার মাধ্যমে এই জাগতিক সবকিছু পরিচালিত হয়, এরকম একটি তত্ত্ব মূলত তিনি দেবার চেষ্টা করেছেন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা মুসলিম দর্শন এবং সম্প্রদায়ের ইতিহাসের ক্ষেত্রে আজকে মুসলিম বিশ্বের অন্যতম একজন দার্শনিক, আরব দার্শনিক আল কিন্দি সম্পর্কে আলোচনা করলাম। আগামী ক্লাসে অন্য একটি বিষয় নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। তোমাদের জন্য শুভকামনা রইল। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।